সমাজে, পৃথিবীতে যেই অশান্তির দাবানল জ্বলছে, সেই দাবানলকে বন্ধ করা এখন হচ্ছে তোমাদের সবচেয়ে বড় দায়িত্ব, সবচেয়ে বড় কর্তব্য। আপনারা হয়তোবা জানেন যে যুগে যুগে যখনই কোনো বিপ্লব হয়েছে, সেটা তরুণদের হাত ধরেই হয়েছে। তরুণরা হচ্ছে বিপ্লবের প্রতীক, পরিবর্তনের প্রতীক। তরুণদের আত্মদান, তরুণদের ত্যাগের বিনিময়ে সমস্ত পরিবর্তন এসেছে। কিন্তু পরবর্তীতে সেই ত্যাগ, সেই আত্মদানকে মর্যাদা দেওয়া হয়নি, বা যে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করার জন্য তারা সে বিপ্লব করেছেন সেটা অর্জিত হয়নি, অথবা তাদেরকে মূল্যায়ন করা হয়নি। ফরাসি বিপ্লবের কথা যদি বলতে যাই, ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছিল, সেটার ভিত্তি ছিল ডিগনিটি, ফ্রিডম, কিন্তু সেখানে তাদের সেই লক্ষ্য অর্জনও হয়নি এবং তারা শান্তি কিছুই পায়নি। স্ট্যাচু অফ লিবার্টি নির্মাণ করা হয়েছে, কিন্তু সেখানে লিবার্টি কাউকে দেয়া হয়নি। শোষক হয়ে তারা সবার উপরে শাসন করে গেছে। অর্থাৎ প্রত্যেকটা বিপ্লবের যেই একটা মূল মন্ত্র ধরে, একটা বেস ধরে তরুণদের তাজা রক্তের বিনিময়ে যতগুলো পরিবর্তন আনার জন্য বিপ্লব করা হয়েছে, বিপ্লব করলেও সে কাঙ্ক্ষিত অর্জনে তাদেরকে রাখা হয়নি, তাদেরকে মূল্যায়ন করা হয়নি। রাশিয়ায় বলশেভিক বিপ্লব হয়েছিল একনায়কতন্ত্রের বিরুদ্ধে, রাজতন্ত্রের বিরুদ্ধে, ডিকটেটরশিপের বিরুদ্ধে লেনিনের নেতৃত্বে, কিন্তু সেখানে শোষণ বন্ধ হয়নি, নির্যাতন নিপীড়ন মানুষের উপর কখনোই বন্ধ হয়নি। চায়নাতে মাও সেতুং করেছিলেন কালচারাল রেভলিউশন। সেখানে তারা বলেছিলেন যে আমরা সমাজতন্ত্র কায়েম করব, মানুষের মাঝে শান্তি, নিরাপত্তা, সাম্য আমরা প্রতিষ্ঠা করব। কিন্তু সেই শান্তি, সেই অধিকার, সেই পরিস্থিতি কিন্তু তারা সৃষ্টি করতে পারে নাই। নিপীড়ন বন্ধ হয় নাই, নির্যাতন বন্ধ হয় নাই, বরং মুসলমানদের উপরে এতটাই নির্যাতন করা হয়েছে, আন্তর্জাতিক বিশ্বে যেন সেই খবর না যায়, ব্যাম্বু কার্টেন, তারা সেখানে আয়রন কার্টেন নির্মাণ করে পুরো পৃথিবী থেকে চায়নাকে একেবারে আলাদা করে রাখলো, যাতে করে তাদের ইনফরমেশনগুলো বাইরে না যায়। মানুষকে এটা মনে রাখতে হবে, এই বিপ্লবগুলো প্রত্যেকটার ভিত্তি ছিল মানুষের উন্নতি, অর্থনৈতিক উন্নতি, রাজনৈতিক উন্নতি, সামাজিক উন্নতি, টোটাল একটা এনলাইটমেন্টের জন্য তারা করেছে, কিন্তু হয় নাই। আমরা দেখেছি যে ইন্ডিয়াতে, ভারতবর্ষেও বিপ্লব হয়েছে, এমনকি আমাদের ৭১-এর স্বাধীনতা, সেটাও একটা বিপ্লব ছিল, স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের আন্দোলন হয়েছে। এমনকি গত বছর ২০২৪-এও একটা গণ অভ্যুত্থান করা হলো যে আমরা এখানে স্বৈরাচার বিরোধী একটা দেশ গড়ে তুলব, কিন্তু এই এক বছরের পরিস্থিতিটা কি সেটা কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি।
এখন বলা হচ্ছে যে তরুণদের তাজা রক্তের বিনিময়ে যে গণ অভ্যুত্থানটা করা হলো, যে আন্দোলনটা করা হলো, সেই আন্দোলনটাকে হাইজ্যাক করা হয়েছে। তাদের যে মূল ধারার যে কথাগুলো ছিল সেটা তারা অর্জন করতে পারে নাই। এখন বলা হচ্ছে যে নতুন একটা বিপ্লব সৃষ্টি করতে হবে, গণজাগরণের দরকার হবে। এই প্রত্যেকটা বিপ্লবেই মানুষের অর্থনৈতিক হয়তোবা উন্নতি হয়েছে, রাজনৈতিক হয়তোবা উন্নতি হয়েছে, কিন্তু এটা মনে রাখতে হবে যে মানুষ অর্থনৈতিক জীব না, রাজনৈতিক জীবও না। মানুষ হচ্ছে আল্লাহর খলিফা, দেহ এবং আত্মার সমন্বয়ে আল্লাহর একটা অসামান্য সৃষ্টি। এই সৃষ্টিকে শান্তি দিতে পারে একমাত্র আল্লাহর দেওয়া সেই মূল মন্ত্র। প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা বিপ্লবের মূল মন্ত্র ছিল মানব রচিত বিধানকে কায়েম করা, মানব রচিত বিধানকে প্রতিষ্ঠা করা, স্ট্যাবলিশ করা। করে তারা মনে করেছে যে সমস্ত অন্যায়, জুলুম, অশান্তি, বৈষম্য থেকে বের হয়ে এসে তারা একটা নতুন একটা সিস্টেম প্রতিষ্ঠা করতে পারবে, যেখানে মানুষ শান্তিতে থাকতে পারবে, সুবিচার পাবে, বৈষম্য দূর হবে, অর্থনৈতিক সফলতা হবে, মানুষের রাজনৈতিক একটা যে অভিপ্রায় আছে সেটা হাসিল হবে। কিন্তু কোনোটাই হয় নাই, প্রত্যেকটা বার এটা ব্যর্থ হয়েছে। এবং কেন ব্যর্থ হয়েছে? The reason is, যেটা বললাম যে মানুষ হচ্ছে আল্লাহর সর্বশ্রেষ্ঠ জীব, আল্লাহর অসামান্য সৃষ্টি, আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি, দেহ এবং আত্মার সমন্বয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। সেই সৃষ্টি শান্তি পাবে তখনই যখন আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া মূল মন্ত্র, আল্লাহর দেওয়া তারিকা, আল্লাহর দেওয়া প্রসেস, আল্লাহর দেওয়া code of life, system of লাইফটা তাদের জীবনে স্ট্যাবলিশড হবে, তখনই মানুষ প্রকৃত রূপে অর্থনৈতিক সমৃদ্ধি পাবে, ন্যায় বিচার পাবে, সাম্য প্রতিষ্ঠিত হবে, অবিচার দূর হবে, বৈষম্য থাকবে না, নারীরা নিরাপদে থাকবে, প্রত্যেকের যার যার জায়গা থেকে কাঙ্ক্ষিত লক্ষ্য তারা অর্জন করতে পারবে। 2024-এর এই গণ অভ্যুত্থানের পরে যখন আবার বলা হচ্ছে এই গণ আন্দোলন, বিপ্লব যে লক্ষ্য নিয়ে করা হয়েছিল আমরা সেটা পাচ্ছি না, তখন এই অবস্থাতে হিজবুত তওহীদের পক্ষ থেকে হিজবুত তওহীদের মাননীয় ইমাম একটা প্রস্তাবনা দিয়েছেন। কেন দিয়েছেন? যেটা বললাম, আমাদের লক্ষ্য অর্জন করতে হলে আল্লাহর দেওয়া মূল মন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, এমন একটা বিপ্লব করতে হবে যেই বিপ্লব মানুষের জীবনকে পাল্টে দিবে, মানুষের ভবিষ্যৎ পাল্টে দিবে, সমাজকে পরিবর্তন করবে। সেই বিপ্লব করেছিলেন এক মহানায়ক, এক মহাবিপ্লবী, একজন মহামানব, যিনি 1500 বছর আগে এমন এক বিপ্লব করেছিলেন, এমন সব বিপ্লবী সৃষ্টি করেছিলেন যাদের ঈমান ছিল পোক্ত, যারা সাহসে ছিলেন অনন্য, যাদের ত্যাগ, যাদের কোরবানি সমাজকে পরিবর্তন করেছিল। তারা মানুষের অধিকার হরণ করেন নাই, তারা সম্পত্তি লুট করেন নাই, তারা মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের কথা হচ্ছে এই বিপ্লবটা কথা ছিল আল্লাহ রসুলের সেই সাহাবীদেরকে কন্টিনিউ করে সেই মূল মন্ত্রের আদলে পুরো পৃথিবীকে আনা। দুর্ভাগ্য, তারা সেটা কন্টিনিউ করেন নাই, তারা তাদের লক্ষ্যটা ভুলে গেছেন, তারা তাদের সেই সংগ্রামকে ত্যাগ করেছিলেন, যার ফলে আবারও মানুষ ঘুরে ফিরে ব্যাক টু স্কোয়ার ওয়ান হয়েছে, যেখানে মানুষের নিরাপত্তা নাই, যেখানে নারীরা সেফ না, যেখানে অর্থনৈতিক বৈষম্য হচ্ছে, যেখানে শাসক যারা নিপীড়িত তাদের উপরে শোষণ করে চলেছে, রাজনৈতিক হানাহানি, দলাদলি, কামড়াকামড়ি, চুরি, ডাকাতি, এক কথায় সমাজটা আবারও অশান্তিতে নিমজ্জিত হয়েছে। এমন একটা অবস্থায় আজকে হিজবুত তৌহিদের মাননীয় ইমাম আবার একটা ইশতেহার দিয়েছেন। সেই ইশতেহারের মূল মন্ত্রই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। অর্থাৎ কি, আমরা প্রমাণ করে দিব আমাদের কাছে এমন একটা প্রস্তাবনা আছে, যেই প্রস্তাবনা গ্রহণ করে 1500 বছর আগে সমাজ পরিবর্তন হয়ে গেছিল। সেই প্রস্তাবনা যদি আপনারা আবারও গ্রহণ করেন, তাহলে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ এই বাংলাদেশে কোনো নারী নির্যাতিত হবে না, নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে, সেখানে কোনো অর্থনৈতিক অবিচার থাকবে না, মানুষ মানুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, বিভেদ থাকবে না। অর্থাৎ এমন একটা সলিড ঐক্যবদ্ধ জাতি প্রতিষ্ঠা করা সম্ভব একমাত্র যদি আমরা সেই মহানায়ক, সেই মহাবিপ্লবীর আদর্শকে ধারণ করে সেটার উপর দাঁড়িয়ে আরেকটা গণবিপ্লব ইনশাল্লাহ করতে পারি। এখন এটা হচ্ছে সময়ের দাবি। একসময় আমিও তোমাদের মতন স্টুডেন্টস ছিলাম, আমিও স্টুডেন্ট ছিলাম, পড়ালেখা করেছি। এখন স্টুডেন্টদেরকে শিক্ষা দেওয়া হয় তোমার জীবনে কিছু অর্জন করতে হবে, তোমার পরিবারের জন্য কিছু অর্জন করতে হবে। আমি বলবো তোমরা যেটা করছো সেটা ঠিক আছে, তোমার জীবনে কিছু করতে হবে, কিন্তু সমাজে পৃথিবীতে যেই অশান্তির দাবানল জ্বলছে সেই দাবানলকে বন্ধ করা এখন হচ্ছে তোমাদের সবচেয়ে বড় দায়িত্ব, সবচেয়ে বড় কর্তব্য। এটা যদি বন্ধ না হয় তোমাদের কোনো ভবিষ্যৎ নাই, তোমাদের কোনো সিকিউরিটি নাই। এই কাজ যখন তুমি করতে নামবে, তুমি যখন বলবে যে সমাজকে পরিবর্তন করার জন্য আমি আত্মত্যাগ করার জন্য সিদ্ধান্ত নিলাম, কারণ তোমার মনে রাখতে হবে তুমি একজন মানুষ, ঠিক আছে, তুমি কিন্তু আল্লাহ প্রদত্ত একটা দায়িত্ব পেয়ে পৃথিবীতে এসেছো, তুমি হচ্ছ আল্লাহর খলিফা, এটা তুমি ভুলে গেলে চলবে না। তুমি নিজের সেলফ ডেভেলপমেন্ট করবে, কিন্তু তার আগে আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে যে দায়িত্ব দেওয়া আছে সেইটাকে তোমার সামনে রেখে তোমার পথ চলতে হবে। তো যখন তুমি এই রাস্তায় হাঁটবে, স্বাভাবিকভাবেই ফ্যামিলি থেকে তোমাকে প্রতিরোধ করা হবে, রাষ্ট্র থেকেও তোমাকে প্রতিরোধ করা হবে, কিন্তু তোমার সামনে যখন তোমার ডেস্টিনেশন সেট, তোমার লক্ষ্যটাকে যখন তোমার জন্য ডেফিনেট করে দেওয়া হলো, তখন সেই লক্ষ্যকে সামনে রেখে যখন তুমি ইনশাআল্লাহ দুর্বার দুর্বিনীত একটা গণ আন্দোলনের অংশ হবে, ইনশাআল্লাহ বিজয় হবে তোমার, বিজয় হবে দেশের মানুষের, বিজয় হবে ধর্মের, বিজয় হবে মানবতার।
তো সেই প্রকৃত আদর্শ প্রতিষ্ঠা করার ইশতেহার আমাদের মাননীয় ইমাম দিয়েছেন, কিভাবে আমরা করব এবং সেই ইশতেহারের ভিত্তি করা সেই তওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, আধুনিক যুগে আল্লাহ প্রদত্ত সেই রসুলের উপর কর্তৃত সেই দায়িত্ব যেটা ছিল আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা তওহীদের উপরে কিভাবে সম্ভব এই মডার্ন যুগে এসে, সেটার রূপরেখাটাই আমাদের মাননীয় ইমাম দিয়েছেন। এবং এটা আমরা বিশ্বাস করি না, আমরা জানি, we are 110% sure যে এইটা যদি আমরা ইনশাল্লাহ করতে পারি, অচিরেই বাংলাদেশের ভবিষ্যৎ পাল্টে যাবে। আমাদের কিছু প্রাণ যাবে, স্বাভাবিক। একটা আন্দোলন করলে, এই যে গত বছর যে জুলাই বিপ্লব হলো, সেখানে কি ছেলেমেয়েরা প্রাণ দেয় নাই? সেখানে মেয়েরা কিন্তু ফ্রন্ট লাইনে থেকে তারা ফাইট করেছে, ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে সাহসিকতার সাথে তারা একেবারে মোকাবেলা করেছে। কিন্তু আজকে সেই বিপ্লবের যারা অংশ ছিল তারাই বলছে যে আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, বৈষম্য তো দূর হলো না, আমাদের দলের লোক দিয়ে আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। সেই দুঃখে, সেই কষ্টে তারা অনেকে এই পথকে ছেড়ে চলে গেছে। কিন্তু আমাদের যে বিপ্লবের ইশতেহার, আমাদের যেই প্রপোজাল, আমাদের যে পরিকল্পনা, আমাদের যে আদর্শ, ইনশাল্লাহ এটা কোনো দিন ব্যর্থ হতে পারে না, ব্যর্থ হবেও না, যদি আমরা সত্যিকার অর্থে এই গণবিপ্লব সৃষ্টি করতে পারি। এটা অবশ্যই তোমাদের করতে হবে, কারণ যেটা বলেছি, প্রত্যেকটা বিপ্লবের পিছনে তারুণ্য শক্তি ছিল। তরুণরা হচ্ছে বিপ্লবের প্রতীক। যে কোনো একটা রেভলিউশন, যে কোনো একটা চেঞ্জ, যে কোনো একটা রেনেসা ক্রিয়েট করতে হলে সেটার সবচেয়ে বেশি প্রাণ শক্তি হচ্ছে তরুণ তরুণীরা। এবং আজকে দুর্ভাগ্যক্রমে এই তারুণ্য শক্তিকে বিপরীত মুখে ভুল পথে প্রবাহিত করা হচ্ছে। সেখান থেকে টেনে এনে রাইট ডিরেকশনে যখন আমরা অ্যাপ্লাই করব, এইটার ফল আমরা পাবোই পাবো ইনশাআল্লাহ। তো আমি আল্লাহর কাছে এটাই দোয়া করব যে আল্লাহ তোমাদের এই যৌবন, তোমাদের এই জ্ঞান, তোমাদের শক্তি, তোমাদের মেধা, তোমাদের সাহস যেন আল্লাহর এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করেন। তাহলে তুমি সাকসেসফুল, তোমার এই পৃথিবীতে আগমনের উদ্দেশ্য সাকসেসফুল, এবং তোমার এই ত্যাগের কারণে, তোমার এই আত্মদানের কারণে মানবতা ইনশাআল্লাহ উপকৃত হবে। তো আল্লাহ তোমাদেরকে সেই তৌফিক দান করুন এবং আমাদের জন্য দোয়া করবে। আমরা শুধু দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বললে তো হবে না, এই সংগ্রামে আমরা যেভাবে আছি, আমরা যেন আমাদের জীবনের অন্তিম নিঃশ্বাস পর্যন্ত এই সংগ্রামে যেন সবার সাথে সম্মিলিতভাবে আমরা যেন জীবন দিয়ে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে পারি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।